হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কারা কারা ঘুড়ি ওড়াচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু ঘুড়ি ওড়াচ্ছি, খুব মজা করছি। পনেরোই আগস্টের দিনকে ঘুড়ি ওড়ানোর নিয়মটা কে শুরু করেছিল আমি জানি না, আমার খুব জানতে ইচ্ছা করছে, কারণ পনেরোই আগস্ট আসলেই দেখি সবাই ঘুড়ি ওড়ায়, কি সুন্দর। তবে এই ঘুড়ি ওড়াতে গিয়ে কিন্তু অনেক সময় অনেক কিছু বিপদও ঘটেছে, ঘটে। তো সবাইকে বলবো সাবধানে করো, যাই করো না কেন। আর এই দেখো অন্য ছাদ থেকেও কিন্তু এখন ঘুড়ি ওড়ানোর চেষ্টা চলছে, এখনও ওড়াতে পারেনি। আর আমার ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল।
পুরো অন্ধকার হয়ে গেছে। এখন আমি চারতলা ছাদে এসেছি, চারতলায় এই যে এই যে এটা দিয়ে উঠলাম চারতলায়, কারণ তিনতলায় তো ওড়ানো সম্ভব নয়, ঘিরে দেওয়া হয়েছে বলে। এই যে হলো আমাদের ট্যাঙ্কি, আর এই যে আমার বর আর আমার দাদা, দাদা দাদার ছেলে সব এখন ঘুড়ি ওড়ানো হচ্ছে।
हमारा काइट बहुत आगे है, उसका काइट पीछे, उसको बढ़ने दे।
আমি একটু ভিডিও করছিলাম, তো সেই কারণে লেট হয়ে গেল। এদের এখনো ঘুড়ি ওড়ানো হচ্ছে, অন্ধকার হয়ে গেছে। আর কতক্ষণ ওড়াবে?
আমরা এখন যতক্ষণ না কুচকুচে অন্ধকার হচ্ছে আমরা ততক্ষণ যাচ্ছি না, আমাদের মন পৌঁছাবে না। সকাল থেকে হাওয়া ভরসা লাগছে,
যতক্ষণ না কাল। হ্যাঁ, হেভি ভরসা লাগছে,
একে ভরসা লাগছে,
হেভি হেভি।
বারবার
সবাই ঘুড়ি উঠছে, ওড়াচ্ছে, সবাই সবার ছাদ থেকে ঘুড়ি ওড়াচ্ছে। আর কাটা গেলেই ভোগ কাটা বলে চেল্লাচ্ছে। বাপরে বাবা, আমি নিচ থেকে শুনতে পাচ্ছিলাম, শুধু চিল্লে যাচ্ছে ভোগ কাটা ভোগ কাটা করে।
কাটা
চলো তোমাদেরকে আমাদের ঘুড়িটা দেখাই কোথায় গেছে।
দিক দিয়ে বেরিয়ে আসছে।
ওই যে টাওয়ারের কাছে যে ঘুড়িটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের ঘুড়ি।
জুম হবে না,
হ্যাঁ, জুম হবে তো।
এ হামারা হ্যাঁ।
হ্যাঁ, এই ঘুড়িটা আমাদের। আর এখানে আর একটা ঘুড়ি আছে, দাঁড়াও, এখানে কিন্তু আরো অনেকগুলো ঘুড়ি আছে, এগুলো সবে উড়েছে। কেটে পড়ে গেল, এই আমাদের গাটে গেটের কাছেই পড়েছে, কিন্তু কে করাবে? আর একটা উঠছে এখনো ব্লু, আর যেটা আমাদেরটা, আমাদেরটা কিন্তু অনেক দূরে আছে। আর ওইখানে দেখো আরো অনেক ঘুড়ি উঠছে। অনেকটা সন্ধ্যা হয়ে গেল গো, তাই তোমাদেরকে ঠিক করে দেখাতে পারছি না। ওদিকে আকাশটা দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে, দারুণ লাগছে আকাশটা দেখো।
দেখতে দেখতে কিন্তু কিভাবে সন্ধে হয়ে গেল। এদিকে আমার বর কিন্তু এখনও ঘুড়ি উড়িয়ে যাচ্ছে, ওকে বলেছি ঘুড়িটা এবার নামানোর চেষ্টা করো, নলে আছে। তবে আমি যেন তো একটা দুঃখের বিষয়, এখনও অবধি ঘুড়ি ওড়ানো শিখতে পারলাম না। তোমরা কারা কারা ঘুড়ি ওড়াতে পারো বা পারো না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না এবং পাশে অবশ্যই থেকো। এবং যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এখানে আমার ছেলেও কিন্তু চলে এসেছে, আর ওর খুব সাহস, ও একা একাই কিন্তু সিঁড়ি দিয়ে উঠে গেছে মই দিয়ে।
আর পুরো কিন্তু অন্ধকার হয়ে এসছে। আর আজকে কিন্তু বৃষ্টিটা হয়নি বলেই এত সুন্দরভাবে ঘুড়িগুলো ওড়ানো গেছে। বৃষ্টি হলে কিন্তু সব শেষ হয়ে যেত। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।